একাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ক্লাস 11-এর বাংলা পাঠ্য বইয়ের নতুন সিলেবাস অনুযায়ী ক্লাস 11-এর প্রথম সেমিস্টারে কি কি পড়তে হবে, কোন কোন বিষয় রয়েছে এবং কোন বিষয় থেকে কত নাম্বার পরীক্ষা দেওয়া হবে, সব কিছু নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ক্লাস 11-এর সেমিস্টার ওয়ানে তোমাদের টোটাল পরীক্ষা 40 নম্বরের নেওয়া হবে। ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা সম্পূর্ণ এমসিকিউ টাইপ কোয়েশ্চেনের উপর নেওয়া হবে। ক্লাস 11-এ তোমাদের বাংলাতে গল্প, প্রবন্ধ, কবিতা, আন্তর্জাতিক গল্প ও ভারতীয় কবিতা, ভাষা এবং বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, এই বিষয়গুলি পড়তে হবে। এবার কোন বিষয় থেকে কত নাম্বার আসবে তা পাশে স্পষ্ট লেখা রয়েছে। যেমন গল্প মার্কস 8, অর্থাৎ গল্প থেকে টোটাল নম্বর 8 আসবে। প্রবন্ধ 5, কবিতা 7, আন্তর্জাতিক গল্প ও ভারতীয় কবিতা থেকে 5, ভাষা অংশ থেকে 10 এবং বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস এই অংশ থেকে 5। এবার আমরা দেখে নেব তোমাদের ক্লাস 11-এর প্রথম সেমিস্টারে কোন কোন বিষয়গুলি রয়েছে। একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে তোমাদের একটি মাত্র গল্প রয়েছে, পুঁইমাচা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। প্রবন্ধ বিড়াল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা এবং কবিতা দুটি রয়েছে। 1 ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্তের লেখা। 2 সাম্যবাদী, কাজী নজরুল ইসলামের লেখা। এরপর পড়তে হবে আন্তর্জাতিক গল্প ও কবিতা। বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো লিখেছেন গ্যাব্রিয়াল গার্সিয়া। আর পড়তে হবে মার্কেজ, অনুবাদ মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। এরপর তোমাদের পড়তে হবে ভারতীয় কবিতা, চারণ কবি ভারত ভারা রাও, অনুবাদ করেছেন শঙ্খ ঘোষ। এই গল্প, প্রবন্ধ, কবিতা, আন্তর্জাতিক গল্প এবং ভারতীয় কবিতা, এই সমস্ত বিষয়গুলি হলো তোমাদের পাঠ্য বইয়ের। পাঠ্য বই ছাড়াও তোমাদের আরেকটি সাহিত্য বা ভাষার বই পড়তে হবে। এই ভাষা অংশ থেকে পড়তে হবে বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, ভারতে প্রচলিত ভাষা পরিবার, বাংলা ভাষার বৈচিত্র্য। অর্থাৎ ভাষা অংশ থেকে 4টি অধ্যায় পড়তে হবে।
আর পড়তে হবে বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস। এখানে দুটি পর্ব রয়েছে। পর্ব একে রয়েছে প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য এবং পর্ব দুইয়ে রয়েছে মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা। এর মধ্যে পড়তে হবে শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, চৈতন্য ও চৈতন্য জীবনী, মঙ্গলকাব্য অনুবাদ, ইসলামীয় ধারা, শাক্ত পদাবলী। এই ছিল তোমাদের প্রথম সেমিস্টারের ক্লাস 11-এর সম্পূর্ণ সিলেবাস। ইতিপূর্বেই এডুকেশন বা শিক্ষাবিজ্ঞানের ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের সম্পূর্ণ সিলেবাস ধরে ধরে এই চ্যানেলে আলোচনা করে দেওয়া হয়েছে। এছাড়াও গল্প পুঁইমাচা থেকে খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নের ভিডিও পোস্ট করে দেওয়া হয়েছে। ক্লাস 11-এর বাংলা পাঠ্য বিষয় ছাড়াও অন্যান্য বিষয়ের সাজেশন সংক্রান্ত ভিডিও এবং সিলেবাস সংক্রান্ত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না।